আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি খেতে। দেখতে পাইতেছেন আশেপাশে অনেকগুলো গরু দেওয়া আছে। তো চলুন একটা একটা করে গরু আমরা দেখি। ক্ষেতের মধ্যে এই সমস্ত গরুগুলো খুবই সুন্দর দেখা যায়। তার বাচ্চা। তো এই যে দেখতে পাইতেছেন একটা রাখাল ছেলে, এই ছেলেটা গরু পালে, গরু পাইল্লা পাইল্লা দেখেন এই যে গরুটা, এটা হচ্ছে দেশি একটা গরু। তো নতুন মানুষ দেখতেছে ও ডরাইতেছে। তো দেশি গরুগুলার থেকে আপনার ভালো ভালো বাচ্চা হয়, যেমন ওই যে ওর বাচ্চা, ওই যে ওইটা ছোট্ট একটা বাচ্চা অনেক দূরে ওর বাচ্চার কাছে চলে যাইতেছে, দেখতে পাইতেছেন। তো চলুন আরো কিছু গরু আছে, ওই গরুগুলো দেখি। ওই যে ওইদিকে একটা লাল গরু আছে, যে একটা লাল গরু দেখতে পাইতেছেন, এদিকে কিছু দেশি গরু আছে। এই গরুগুলো আপনাদের কাছে কেমন লাগলো? আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। ধন্যবাদ।